দিচ্ছি, ভালো মতো দেখো। The lack of mobility যা আছে তাই, তাহলে the lack of mobility among adults and girls curtails their economic and non formal educational opportunities, moreover they lack information about their health issues. এখন অনেকে আমাকে বলবে, ভাইয়া আমার স্যার তো বলেছেন বইয়ের লাইন হুবহু লেখা যাবে না, আমার স্যার তো বলেছেন বইয়ের লাইন হুবহু লেখলেই তোমার মার্কস কেটে দিবে। ভুল ধারণা। সামারির ক্ষেত্রে এটা বলেছি, কখনো বলিনি যে কোয়েশ্চেন লিখতে গিয়ে কোনো কোয়েশ্চেনের যদি ডিমান্ড থাকে হুবহু বইয়ের লাইন লিখে তুমি কোয়েশ্চেনটার অ্যান্সার করতে পারো, তুমি হান্ড্রেড পার্সেন্ট সেটা লিখতে পারবে। এই ধারণাটা মাথা থেকে সরিয়ে ফেলো, এই ধারণাটা মাথা থেকে সরিয়ে ফেলো যে কোয়েশ্চেনের অ্যান্সার তুমি হুবহু প্যাসেজ থেকে লিখতে পারবে না। যারা এই কথাটা তোমাদেরকে বলে এটা তোমার চিন্তাকে রোধ করে, তোমার চিন্তা ভাবনাকে রোধ করে, এই কথাটা মনে রাখবে। তার মানে তোমাকে প্যাসেজটা কেন দিছে, প্যাসেজের বাইরে গিয়ে লিখতে বলছে তোমাকে? নো, তোমাকে একটু সৌন্দর্যের জন্য আমরা বলি একটু ভিন্নভাবে লিখিও, প্যারাফ্রেজিং করিও। ভাই আমি প্যারাফ্রেজিং পারি না, তার মানে কি আমি কোয়েশ্চেনের উত্তর লিখবো না? তার মানে কি আমি কোয়েশ্চেনের উত্তর নীল রেখে চলে আসবো, বাকিরা সবাই নাম্বার পাবে, মজা লুটবে আর আমি বসে বসে দেখবো? নো। তার মানে যেই কোয়েশ্চেনটার উত্তর হুবহু বইয়ের লাইন লিখলেই হয়ে যায়, কোয়েশ্চেনের মার্ক এক থাকুক, দুই থাকুক, তিন থাকুক, যাই থাকুক না কেন, তুমি ওইটা লিখে দিয়ে আসবা। বুঝছো কথা? বুঝতে পারছো? তোমার এর বেশি দ্বিতীয় কোনো চিন্তা করার দরকার নেই। এবং ট্রাস্ট মি, ট্রাস্ট মি, তুমি যখন বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবা দেখবা বেশিরভাগ কোয়েশ্চেন এই টাইপেরই, অর্থাৎ কিছু কিছু কোয়েশ্চেনের অ্যান্সার তুমি হুবহু ওই টেক্সট থেকেই, ওই সিন প্যাসেজ থেকেই লিখতে পারো এবং ওইটাই কারেক্ট অ্যান্সার। বুঝা গেছে? বুঝতে পারছো? তুমি এইটা লিখলেও তিন পাবা, তুমি এইটা লিখলে দুই নাম্বার থাকলে দুই পাবা, তুমি এইটা লিখলে এক নাম্বার থাকলে একই পাবা। তোমার মার্কস কেউ কাটতে পারবে না as long as you are not making any grammatical mistake. তুমি গ্রামাটিক্যাল মিস্টেক না করলে তোমার মার্কস কেউ কাটবে না। বলো বোঝা গেছে? ঠান্ডা মাথায় বলো বোঝা গেছে? তার মানে কিছু কোয়েশ্চেন থাকবে যেই কোয়েশ্চেনের অ্যান্সার আমরা হুবহু লিখতে পারবো এবং সেটা লিখতে গিয়ে আমাদের কোনো বাধা আমাদেরকে আটকাতে পারবে না, কারণ এটা সামারি না যে সামারিতে বলেই দিই আমরা যে হুবহু বইয়ের লাইন লিখবা না, এটা খুবই বাজে একটা জিনিস। কিন্তু কোয়েশ্চেন অ্যান্সারে হুবহু বইয়ের লাইন লিখতে নাম্বার পাবে না, এটা একটা ভুল ধারণা। Got it? Clear? Understood? Okay, thank you very much. Done. যাও, ওকে।